বাড়িতে বানিয়ে ফেললাম দোকানের স্বাদের মতো নিমকি। তার জন্য একটা পাত্রে খানিকটা ময়দা নিয়েছি, অল্প একটু জোয়ান দিয়েছি, কালো জিরে, নুন, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর একশো গ্রাম মতো সুজি আর রিফাইন তেল দিয়ে ভালো করে জল দিয়ে মাখিয়ে নেব। নিয়ে আটার মতো একটা মণ্ড তৈরি করব। করার পরে আটার মতো গোল গোল করে নিয়ে রুটির মতো বেলবো। বেলার পরে ওগুলো ছুরি দিয়ে প্রথমে লম্বা লম্বা করে, তারপরে কোনাকুনি করে কেটে নিমকির শেপ আনতে হবে। নিমকির শেপ আনা হয়ে গেলে একটা একটা করে একটা পাত্রে তুলতে হবে, যাতে নিমকিগুলো আলাদা আলাদা থাকে, একটার সঙ্গে একটা জড়িয়ে না যায়। তো বন্ধুরা, রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? সুস্থ আছো নিশ্চয়ই। আরও এমন সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেল Ditipriya sadamata jibon blog চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো প্লিজ। তারপর দেখো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছে, তারপর ছুরি দিয়ে ওগুলো আলতোভাবে একটা পাত্রে রাখা হচ্ছে। কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে পরে ওর মধ্যে নিমকিগুলো ছেড়ে দেওয়া, দিয়ে ঝাঁঝরি দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। দেখতে হবে লাল লাল হয়েছে কিনা। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ ঝাঁঝরি দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে। লাল লাল হয়ে গেলে তখন আস্তে আস্তে একটা পাত্রে তেল ছেঁকে তুলতে হবে। দেখো নিমকি রেডি। আর নিমকিটা বানালাম আমার দিদি শাশুড়ি। সবাই ভালো থেকো।